তখন তাদের চেতনাটা কোথায় ছিল? সে প্রশ্নটা আমার। কাজে এই গণহত্যার দায়ে যারা এই গোপালগঞ্জ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, প্রত্যেকের বিচার এই দেশে হবে, আন্তর্জাতিক ভাবে হবে। আর দেশবাসীকে আমি বলবো, আজকে হরতাল দেখেছিলাম, এই হরতালে যারা কাজ করেছেন এবং সাফল্য লাভ করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে ধন্যবাদ জানাই যে আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই ইউনূসের মতো একটা দুর্বৃত্তকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। এটা জঙ্গিদের দেশ না, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, গণতন্ত্র বজায় থাকবে, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হবে। আমি সেটাই চাই। সবাইকে ধন্যবাদ আজকে এই কথা বলার সুযোগ দিয়েছেন। অনেক কষ্ট, অনেক দুঃখ যে দেশটার জন্য দিন রাত পরিশ্রম করেছি, চার ঘন্টা বেশি সময় আমি নেইনি, যেখানে সব সময় দেশের উন্নয়নে কাজ করেছি। এই উন্নয়নের সাথে গ্রাম পর্যায় পর্যন্ত পেয়েছেন, শতভাগ বিদ্যুৎ দিয়ে মানুষের জীবন মান উন্নত করে দিয়েছি। আজকে সেই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সমগ্র গণতন্ত্রকামী অসাম্প্রদায়িক চেতনায় স্বাধীনতা সপক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ, জঙ্গি, খুনি ইউনূস সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আমরা একটা সাহায্যের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট খুললাম। ব্যাংকের আবেদ সাহেব থেকে শুরু করে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকের প্রত্যেকটা ব্যবসায়ী, খুব সাধারণ মানুষ, ছাত্র ছাত্রী, শিক্ষক থেকে শুরু করে রাজনৈতিক নেতা, প্রত্যেকে সহযোগিতা করেছে। একটা পয়সা দিয়েও সাহায্য করেনি ডক্টর ইউনূস। কিন্তু আমি যখন ছিয়ানব্বই সালে সরকারে, ওই গ্রামীণ ব্যাংক, এটা কিন্তু সরকারি ব্যাংক, ডক্টর ইউনূস কিন্তু ছয় হাজার টাকা বেতনের এমডি, কিন্তু আমি ক্ষমতা আসার পর ওই ব্যাংক যাতে ভালোভাবে চালাতে পারে তার জন্য চারশো কোটি টাকা দিয়েছিলাম, কারণ আমার কাছে এসে হাত পেতেছিল। আটানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে যে বন্যা, তারপরে প্রথমে একশো কোটি, তারপর দুইশো কোটি, তারপর আবার একশো কোটি। আমি যখন মোবাইল ফোন বেসরকারি খাতে উন্মুক্ত করে দিলাম প্রথম, কারণ বাংলাদেশে কোনো ডিজিটাল ফোন ছিল না, আমি ডিজিটাল ফোন করেছিলাম। তখন এসে আমার কাছে ধর্ণা দিল, আমার অফিসে এসে বসে থাকতো তাকে একটা ব্যবসা দেওয়ার জন্য। আমি মনে করতাম খুব ভালো মানুষ, ব্যবসাও দিয়েছিলাম। বলেছিল গরিব মানুষের হাতে ফোন দেবে, দিয়েছে? দেয়নি।
গরিব মা বোনদেরকে মোবাইল ফোন আমি দিয়েছিলাম। প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদের জন্য যে বৃত্তির টাকা মায়ের নামে মোবাইল ফোনের পাঠাতাম। বিশ লক্ষ মায়ের কোনো ফোন ছিল না, আমি ফোন কিনে তাদের হাতে দিয়েছিলাম, মোবাইল ফোন। তো আমার অপরাধটা কোথায়? বিনা পয়সায় বই দেওয়া, শিক্ষার মান উন্নত করা, বহুমুখী শিক্ষার ব্যবস্থা করা, বিজ্ঞান প্রযুক্তি শিক্ষার ব্যবস্থা, কারিগরি শিক্ষার ব্যবস্থা, এভিয়েশন এয়ার স্পেস ইউনিভার্সিটি তৈরি করে দিয়েছি, ডিজিটাল ইউনিভার্সিটি করে দিয়েছি, কওমি মাদ্রাসা স্বীকৃতি দিয়েছি, মাস্টার্স সমান তাদের ডিগ্রিটাকে আমরা স্বীকৃতি দিয়ে দিয়েছি, কয়েক হাজার মাদ্রাসা আমরা এমপিভুক্ত করে দিয়েছি, নতুন নতুন বিল্ডিং করে দিয়েছি। কোনটা না দিয়েছি? কোভিডের সময় যত ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে সকলকে আর্থিক সহায়তা দিয়েছি, কাউকে তো বাদ দেয়নি। আমরা তো নিজেরা নিজেদের ভাগ্য করতে আসিনি, নিজের ছেলে মেয়ে বোন বোনের ছেলে মেয়েকে তো কিচ্ছু দেয়নি। যা করেছি বাংলাদেশের জনগণের জন্য করেছি, জেলা জেলা শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছি। খুব স্বাভাবিক, যখন এই সমস্ত ছেলেমেয়েরা আবার পদত্যাগ দাবি করে, তখন তো আর কি করা যেতে পারে এত কিছু করার পরে? হ্যাঁ, আমি চলে গেলে তারা খুব ভালো থাকবে, স্বাধীন হবে। কেমন স্বাধীনতা ভোগ করছে বাংলাদেশ এখন ডক্টর ইউনূসের অধীনে, সেটাই আমার প্রশ্ন। মেয়েদের নিরাপত্তা নাই, ঘর থেকে বেরোতে পারে না, শিশু নারী অনবরত ধর্ষিতা হচ্ছে, কিন্তু নালিশ করার জায়গা নাই। আইন করা আছে, কোনো মেয়েকে যদি রেপ করে, ধর্ষণ করে, তার বিচার হবে। সে বিচার কি পাচ্ছে কেউ? পাচ্ছে না। নির্বিচারে মানুষ খুন করা, আইন আপন হাতে তুলে নিয়ে পিটিয়ে পিটিয়ে পুলিশ, আওয়ামী লীগের নেতাকর্মী, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আইনজীবী, সাংবাদিক, ডাক্তার, কেউ কি বাদ গেছে? এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই যে তাদেরকে কথা কথায় পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে, এমনকি পাথর দিয়ে পর্যন্ত মারা।
কি বীভৎসভাবে মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে একের পর এক। আজকে যত মানুষ মারা গেছে, আওয়ামী লীগেরই তো প্রায় এক হাজারের উপর নেতাকর্মীকে হত্যা করেছে এবং তাদের পরিবার পরিজন সব পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে। তিন হাজারের মতো পুলিশকে পুড়িয়ে হত্যা করেছে, আনসার মেরেছে, তাদের লাশ গুম হয়ে গেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে ঢুকে ঢুকে প্রত্যেকের আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িতে ঢুকে, এমপি হোস্টেলে ঢুকে সব লুটপাট করা হয়েছে। কারা করেছে? ওই ছাত্র নামধারীরা। তারা নাকি মব জাস্টিস করে। মব জাস্টিস মানে মব সন্ত্রাসী, কিন্তু এখানে তো মব ছিল না, জনগণ ছিল না, এখানে কতগুলি সন্ত্রাসী জঙ্গিরা ছিল। সমস্ত জঙ্গিদের ডক্টর ইউনূস ছেড়ে দেয়। হলি আর্টিজান থেকে শুরু করে যত ঘটনা ঘটেছে তাদেরকে বিচার করেছে, জেলে ছিল তাদেরকে সব ছেড়ে দিয়েছে, আর আওয়ামী লীগ নেতাকর্মীদের জেল পুরেছে। কাজে আজকে আমি সব দেশবাসীকে কাছে এটাই বলবো যে আজকে যেভাবে দুঃশাসন চালাচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে, টাকা পাচার করে নিয়ে যাচ্ছে, সেই ক্রিপ্টো কারেন্সি বলে বিটকয়েন, সেই টাকা দিয়ে বিদেশে পয়সা বানাচ্ছে এই ইউনূসেরই সাথে যারা আছে তারা সবাই। একটু খোঁজ নিয়ে দেখবেন, দুবাইতে খোঁজ নেন, অন্যরা কোন দেশে টাকা পাচার করছে দেখেন, সব হিসাব আছে। ইউনূস তো ট্যাক্স ফাঁকি দেয়, যে কটা কোম্পানি একটা কোম্পানিও ট্যাক্স দেয়নি, তার নিজের আয়কর পর্যন্ত সে দেয় না। মামলা হয়েছে অর্থ পাচারের, দুর্নীতি দমন কমিশন পাঁচটা মামলা তার বিরুদ্ধে, আর ওই ট্যাক্স ফাঁকি দেওয়ার আটত্রিশটা মামলা রিট করে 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 সে দেরি করার চেষ্টা করেছে। ছয় আগস্ট রায় বের হওয়ার কথা, পাঁচই আগস্ট এমন ঘটনা ঘটালো, তবে ক্ষমতা যাওয়ার সাথে সাথে তার সব মামলা প্রত্যাহার, আর মামলা দিচ্ছে সব আমাদের বিরুদ্ধে। পুলিশ হত্যা করা, মেট্রো রেল, বিটিভি সহ সমস্ত জায়গায় আগুন দেওয়া, এটা তো ইউনূসের সেই চক্রান্তের ফসল। এবং তার সমন্বয়করা নিজেরাই মুখে স্বীকার করেছে এবং গর্ব ভরে বলেছে তারা পুলিশ হত্যা করেছে, মেট্রো রেল হত্যা করেছে, বিপ্লব সফল করেছে। তাদের বিরুদ্ধে মামলা হবে না, কারণ তাদের দায় মুক্তি দেওয়া হয়েছে। তারা পেয়েছে দায় মুক্তি, মামলা হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মী আর আমাদের বিরুদ্ধে। আমার বিরুদ্ধে প্রায় সাড়ে চারশো মামলা। আবার যাদের হত্যা করেছে তারা জীবন্ত হয়ে কেউ কেউ ফিরে এসেছে। আমাদের ছেলে মেয়েদের মামলা, বিরুদ্ধে মামলা। রেহানার মেয়ে ব্রিটিশ এমপি, মন্ত্রী ছিল, ইউনূস তার বিরুদ্ধে লেগে গেল। ওইটুকু একটা বাচ্চা মেয়ের পিছনে এসে লাগলো কিসের জন্য? তার এত হিংসা কেন? সে তো আশি ছিয়াশি বছরের বুড়ো, তো ওই বাচ্চাটা মেয়ের পিছনে এসে লেগে গেল। আর তার অপরাধটা কি?
সে নাকি আমার উপর জোর খাটিয়ে তার মা ভাই বোনদের জমি, তাও পূর্বাচলে দশ কাঠা জমি, সে জমি নিয়ে দিয়েছে, এটা নাকি তার অপরাধ। সে তো ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, সে আমার আমার উপর তার জোর খাটাতে হবে কেন? আর তার মা আমার নিজের বোন, আমার বোনের জন্য আমি সব দিয়ে দিতে পারি, দিয়ে দিয়েছি। মাত্র ষোলো বছর বয়সে বাপ মা সব হারিয়েছিল সে। আমার থেকে দশ বছরের ছোট আমার বোন, সেও তো আমার সন্তানের মতো। বাবা মা মরে যাওয়ার পর তো আমি তার বাবা, আমি তার মা। তা আমার উপরে তার জোর খাটাতে হবে কেন? আমাদের তো সেরকম সম্পর্ক না। আবার আমার মেয়ে, সে তো বাইরে পড়াশোনাই করেছে, কারণ দেশে তো আমরা থাকতে পারি নাই। নিজের যোগ্যতায় সেই দক্ষিণ এশিয়ায় ডাব্লিউএইচওর যে চাকরি সে পেয়েছে, তাকে পরীক্ষা দিতে হয়েছে, ভাইবা দিতে হয়েছে, কোশ্চেন অ্যান্সার করতে হয়েছে, তারপরে ভোট হয়েছে, দশটা ভোট, দশটা দেশের দশটা ভোট, সেই দশটা ভোটের মধ্যে আটটা ভোট পেয়েছে পুতুল। সে আটটা ভোট পেয়ে সে চাকরিটা পেয়েছে। ইউনুসের মতো চোরা টাকা খরচ করে সে পুরস্কার আনেনি। আর তার মধ্যে মামলাটা কি? মামলায় আমি পড়ে তবে তাজ্জব কি আপন মায়ের উপর অবৈধভাবে প্রভাব খাটিয়ে সে জমি নিয়েছে। আপন মায়ের উপর আবার অবৈধভাবে প্রভাবটা খাটায় কিভাবে আপনারা একটু বলেন তো? সেই মামলা দিয়ে তাকে হয়রানি, অনবরত ডাব্লিউএইচওতে চিঠি। টিউলিপ তো আপনি জানেন যে, আপনারা জানেন মন্ত্রিত্ব সভা থেকে পদত্যাগ করে বলছে তদন্ত করো, পুতুলও ছুটি নিয়ে বলছে তদন্ত করো। শুধু এরা দুজন না, জয়, ববি, রূপন্তী অক্সফোর্ড থেকে রূপন্তী পাশ করেছে, সে এরপর মাস্টার ডিগ্রি করেছে কিংস কলেজে, চাকরি করে খায়, তার পিছনে লেগে আছে। Tulip double masters, London school থেকে পাশ করেছে একবার, কিংস কলেজ থেকে আরেকটা মাস্টার্স ডিগ্রি করেছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। ববি এলএসসি থেকে পাশ করা। এরা তো সব চাকরি করে খেয়েছে। জয় ব্যাঙ্গালোর কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে তার ডিগ্রি কম্পিউটার সায়েন্সে সে গ্র্যাজুয়েট। এরপর University of Texas Arlington campus থেকে সেই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, হার্ভার্ড থেকে মাস্টার্স পাশ করে ডিগ্রি পাশ করেছে। মায়ের পয়সায় কিন্তু পড়াতে হয়নি, তার পড়েছে, চাকরি করেছে, আবার পড়েছে, আবার চাকরি করেছে।
আজকে সব প্রত্যেকের বিরুদ্ধে মামলা। এই বাচ্চাদের মধ্যে ইউনূসের এত হিংসা কেন, সেটা আমার প্রশ্ন। তারা তো বাংলাদেশে কোনো ক্ষতি করতে আসেনি, আজ ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছে। ইউএনডিপি চাকরি নিয়ে ববি বাংলাদেশের বহু পলিসি পেপার নিজে তৈরি করে দিয়েছে। পুতুল অটিস্টিক বাচ্চাদের জন্য কাজ করেছে, যা বাংলাদেশের মানুষ কোনদিন জানতোই না যেটা কি। একটা সচেতনতা সৃষ্টি করেছে বিশ্বব্যাপী। এমনি এমনি তো আর সে যোগ্য, বিনা যোগ্যতায় তো কাজ পায়নি। আর কতগুলি অশিক্ষিত মূর্খ এদের নামে আজে বাজে কথা বলা আর অমনি দেওয়া। ইউনূসের মতো চোরা টাকায় তো আর তদবির করে আর ওই লবিস্ট থেকে তারা তো তাদের যোগ্যতা প্রমাণ করেনি। আর এখন গণহত্যা চালিয়ে যাচ্ছে, মানুষ হত্যা করে করে ক্ষমতা এসেছে, এখন এই হত্যা করতে করতে হাত পেকে গেছে। আর পার্টি দল করেছে ফার্স্ট ফাইভ স্টার হোটেলে তেরোশো অতিথি ডেকে দুই কোটি টাকা খরচ করে ইফতার পার্টি দিয়ে দল করা, সেই দলেরকে আবার বিভিন্ন জেলায় জেলায় এখন নিয়ে যাচ্ছে কি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর একেবারে নিরাপত্তা দিয়ে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। রাঙামাটিতে দেখলাম এক লাইনে আর্মি দাঁড়ানো, পুলিশ দাঁড়ানো, এপিবিএন দাঁড়ানো, সব দাঁড়িয়ে তাদেরকে পাহারা দিতে হচ্ছে, বিজিবি দাঁড়ানো, সবাই পাহারা দিয়ে তাদের বক্তৃতা, তাদের মিটিং করানো। বাংলাদেশের কোন রাজনৈতিক দলটা এইভাবে নিরাপত্তা দিয়ে তারপরে মিটিং করতে যায়? তাদের সাথে নাকি জনগণ আছে। ছাত্রছাত্রীদের পড়তে দেয়নি, স্কুল পরীক্ষা দিতে দিতে যেতে দেয়নি। কেন? ইউনূসের দল মিটিং করবে। ছয় মাসের মধ্যে যার পকেটে দুই হাজার টাকা ছিল সে এখন শত কোটি টাকার মালিক হয়ে গেছে। দামি গাড়ি, দামি পোশাক, সবই চেহারা পাল্টে গেছে। কই আমরা তো এত বছর রাজনীতি করে এত পাঁচবার পাঁচবার ক্ষমতা থেকে তো আমরা তা পারি নাই। তা আমার এটাই কথা যে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, দেশটাকে রক্ষা করতে হবে আর এই গণহত্যার বিচার করতে হবে। এই ডক্টর ইউনূসের ক্ষমতা থাকার কোনো অধিকার নাই, অবৈধভাবে সে ক্ষমতা দখল করেছে। আর যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিচার তাদের করতে হবে। মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীকে হয়রানি করা, এটা বন্ধ করতে হবে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি দিতে হবে। বিনা বিচারে আজকে দশটা মাস সকলকে কারাবন্দি করে রেখেছে।
পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, জঙ্গিবাদ দিয়ে দেশ চালাচ্ছে, মানুষের জীবনে শান্তি কেড়ে নিয়ে গেছে, মানুষের আয় রোজগার কমে গেছে, শ্রমিকরা আজকে বেকার, কৃষক তার উপকরণ কিনতে পারে না, সেচের সেচটা করতে গেলে তাকে ঘুষ দিতে হয়। ঘুষের মহা উৎসব চলছে বাংলাদেশে, দুর্নীতির মহা উৎসব চলছে, মানুষের জীবনের মূল্য নেই, আর বাকি সবকিছুর মূল্য আছে। মা বোনের ইজ্জত নেই, শিশুদের নিরাপত্তা নাই। আমাদের অগণিত নেতাকর্মী বাচ্চার অসুখ হয় তাকে পর্যন্ত দেখতে যেতে পারে না, ছেলেকে না পেয়ে মাকে গ্রেপ্তার করে, বাড়িতে খুন করে, নামাজ পড়া অবস্থায় মাথায় লোহা দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেলে, মেরে আগুন দিয়ে পুড়িয়ে মারে, পা বেঁধে পুলিশকে মেরে ঝুলে রাখা, আর পুলিশ আত্মরক্ষার্থে গুলি করলে সেটা অপরাধ। আওয়ামী লীগের নেতা কর্মীকে মেরে মেরে ঝুলে রেখেছে। যারা আত্মরক্ষা করতে যায় তারা অপরাধী হয়ে যায়, যারা মারে তারা দায় মুক্তি পায়। এ কি অরাজকতা দেশে? এই দেশ কি এইভাবে অরাজক হবে? এইভাবে দেশ ধ্বংস হয়ে যাবে? আমার দেশবাসীর কাছে আজকে সেটাই প্রশ্ন, যে দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যে বাংলাদেশটাকে আজকে বিশ্বের দরবারে একটা সম্মানজনক অবস্থায় নিয়ে আসলাম, আর সেই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দেশের মানুষের শান্তি, নিরাপত্তা সবকিছু কেড়ে নিয়ে আজকে যারা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা অপমান করছে, বত্রিশ নম্বর ভেঙেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, এখন হাত দিয়েছে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। এই এটাই কি চলবে দেশে? সেটাই আমার প্রশ্ন দেশবাসীর কাছে। আমাদের শক্তি তো বাংলাদেশের জনগণ, আমাদের তো কোনো বিদেশি প্রভু নাই। সেন্ট মার্টিন বিক্রি করেছে, পোর্ট বিক্রি করেছে, করিডোরের নামে দেশও বিক্রি করা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এটা তো দেশের জনগণের দায়িত্ব। আর এই সমন্বয়কদের তাদের পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী যাবে, গুলি করবে, নির্বিচারে গুলি করে মানুষ মারবে, অথচ সেই পনেরো জুলাই থেকে যখন দু হাজার চব্বিশ সালে একে একে মানুষ হত্যা হচ্ছিল।